মাত্র দুইটা সূরা দিয়ে যেই কোনো নামাজ কীভাবে পড়বেন। আপনারা অনেকে আছেন বেশি সূরা পারেন না, মাত্র দুইটা সূরা পারেন। আজকে হাফেজ সাহেব প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিবে। মাত্র দুইটা সূরা দিয়ে পবিত্র ফজরের নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ এবং পবিত্র এশার নামাজ এবং বিতরের নামাজ সহ এই মোট ছেচল্লিশ রাকাত নামাজ মাত্র দুইটা সূরা দিয়ে আপনারা পড়তে পারবেন। মনে করেন যে আপনি মাত্র দুইটা সূরা পারেন, এই দুইটা সূরা দিয়ে আপনি পবিত্র ফজর নামাজ, জোহর নামাজ কিভাবে পড়বেন? যেমন পবিত্র জোহরের চার রাকাত সুন্নতের যে মুআক্কাদা নামাজ, এই চার রাকাত সুন্নত নামাজের মধ্যে কিন্তু চারও রাকাতের মধ্যে কি সূরা মিলাইতে হয়। যেমন ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে সূরা মিলাইতে হয়, কিন্তু সুন্নত নামাজের ক্ষেত্রে চারও রাকাতের মধ্যে কি সূরা মিলাইতে হয়। এখন বিষয় হচ্ছে যে যেহেতু আপনি মাত্র দুইটা সূরা পারেন, এই দুইটা সূরা দিয়ে আপনি প্রথম দুই রাকাত নামাজ পড়লেন, অতঃপর এই দুই রাকাত নামাজ কিভাবে পড়বেন? মনে করেন আপনি সূরাতুল ফিল এবং সূরাতুল কাউসার, অর্থাৎ ইন্না আতয়না কাল কাউসার, মাত্র এই দুইটা সূরা পারেন, আর কোনো সূরা পারেন না। এই দুইটা সূরা দিয়ে আপনি কিভাবে যেই কোনো নামাজ পড়তে পারবেন, যেমন ফজর নামাজ, জোহর নামাজ, আসর, মাগরিব, এশা, নফল অথবা তাহাজ্জুদ নামাজ, এশরাক নামাজ, আওয়াবিন নামাজ, যেই কোনো নামাজ কিভাবে পড়বেন এখনই এই হাফেজ সাহেব আপনাদেরকে সহি শুদ্ধ নিয়মে সে দেখিয়ে দিবে। তো দর্শক চলুন আমরা ভিডিওটি লম্বা না করে মাত্র দুই রাকাত ফজরের নামাজ এই দুইটা সূরাতে কিভাবে পড়বেন এখনই উনি আপনাদেরকে দেখিয়ে দিবে। এই পবিত্র ফজরের নামাজের পরে এই হাফেজ সাহেব আবার আপনাদেরকে বলে দিবে আপনারা মাত্র দুইটা সূরা দিয়ে চার রাকাত ফরজ নামাজ, চার রাকাত সুন্নত নামাজ অথবা তাহাজ্জুদ নামাজ, এশরাক নামাজ, আওয়াবিন নামাজ কিভাবে পড়বেন নামাজের শেষ অংশের মধ্যে তিনি খুব সহজভাবে আপনাদেরকে তা বলে দিবে। হাফেজ সাহেব যেই নিয়মে মাত্র দুইটা সূরা দিয়ে পবিত্র ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়বে, সেম এই নিয়মে আপনারা দুই রাকাত সুন্নত নামাজ অথবা দুই রাকাত নফল নামাজ, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ, তারাবির নামাজ আপনারা একই নিয়মে পড়বেন। অতঃপর এই পবিত্র ফজরের নামাজের পরে হাফেজ সাহেব আপনাদেরকে বলে দিবে যারা এই পবিত্র আসরের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, পবিত্র জোহরের চার রাকাত সুন্নত নামাজ পড়বেন, এশারের চার রাকাত ফরজ নামাজ এবং সুন্নত নামাজ পড়বেন, মাত্র দুইটা সূরা দিয়ে কীভাবে পড়বেন নামাজের শেষ অংশের মধ্যে তিনি বলে দিবেন। তো দর্শক আমরা সর্বপ্রথমে পবিত্র ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত করব। যেহেতু হাফেজ সাহেব মাত্র দুইটা সূরা দিয়ে পবিত্র ফজরের দুই রাকাত সুন্নত নামাজ তিনি এখনই পড়বেন আপনাদের সম্মুখে। তো নিয়তটি করবেন আপনারা এইভাবে: নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল ফাজরি সুন্নতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। অতঃপর হাফেজ সাহেব যে নিয়মে এই পবিত্র ফজরের নামাজ পড়বে, অবশ্যই আপনারা একই নিয়মে এই পবিত্র ফজরের নামাজ অথবা নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন। তাকবীর দিয়ে আপনি সুন্দরভাবে দুই রাকাত পবিত্র ফজরের সুন্নত নামাজ পড়ে ওনাদেরকে দেখিয়ে দিন।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
এখন হাফেজ সাহেব, যেহেতু আমি বলছিলাম কি ভূমিকার মধ্যে যে মাত্র দুইটা সূরা দিয়ে তিনি কি এই নামাজ পড়বেন, মনে করেন যে আপনি সূরাতুল ফিল এবং সূরাতুল কাউসার পারেন, অথবা আপনি সূরাতুল কোরাইশ অথবা সূরাতুল ইখলাস পারেন, এই দুইটা সূরা পারেন, অর্থাৎ হাফেজ সাহেব মাত্র দুইটা সূরা দিয়ে তিনি নামাজ পড়বেন। মনে করেন আপনি যেই কোনো সূরা পারেন ওই সূরায় কি পড়বেন। তো হাফেজ সাহেব সহজ একটা সূরা, যে সূরাটা আমরা সচরাচর আমরা সকলেই পারি, সূরাতুল ফিল।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات، والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت، فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, হাফেজ সাহেব যেইভাবে এই দুই রাকাত নামাজ পড়ছে মাত্র দুইটা সূরা দিয়ে, সেম এইভাবে আপনারা এই দুইটা সূরা দিয়ে কি এই নামাজ পড়বেন। মনে করেন আপনি অন্য যে কোনো সূরা পড়েন, অন্য যে দুইটা সূরা পড়েন ওই দুইটা সূরা দিয়ে আপনি প্রথম দুই রাকাত নামাজ পড়বেন। অথবা যেমন পবিত্র জোহরের সুন্নত নামাজকে চার রাকাত, এই চার রাকাত সুন্নত নামাজের ক্ষেত্রে আপনারা কি করবেন জানেন, এই প্রথম দুই রাকাতে ওই দুইটা সূরা পড়বেন, অতঃপর আবার লাস্টের যে দুই রাকাত ওই দুই রাকাতে আবার কি করবেন, প্রথম রাকাতে আপনি যে সূরাটা পড়ছেন তৃতীয় নাম্বার রাকাতে আবার ওই সূরা পড়বেন, চতুর্থ নাম্বার রাকাতে ওই দ্বিতীয় নাম্বার রাকাতে যে সূরাটি পড়ছেন চতুর্থ নাম্বার রাকাতে আবার আপনারা ওই সূরা পড়ার মাধ্যমে নামাজটি সম্পূর্ণ করবেন।